একদম গ্রামের স্টাইলে রান্না করব খুদে ভাত আর লাল লাল মরিচ দিয়ে ঝাল ঝাল ভর্তা। আসসালামু আলাইকুম। গ্রামের রান্নার কথা মনে হলেই যেন জিভে পানি চলে আসে। আর গ্রামের রান্না খেতে তো আমার কাছে অসাধারণ লাগে। গ্রামের কথা শুনলে যেরকম শান্তি লাগে, গ্রামে বসবাস করলে যেমন শান্তি, তেমন গ্রামের রান্না কিন্তু খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা, একদম একটা শান্তির খাবার খাওয়া যায়, এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে। তো এখানে আমি চচ্চড়িটা বসাই দিয়েছি। আমরা কিন্তু খুদে ভাতকে বলি চচ্চড়ি আমাদের এলাকায়। আপনারা কোথায় কে কী বলেন সেটা কমেন্ট করে জানাবেন। এখন আমি চচ্চড়িটা বসাই দিয়েছি। আর এখানে আমি দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, মরিচ কুচি। আর আদা কুচিটা আমি দিছি, আমার কাছে খুবই ভালো লাগে আদা কুচিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এভাবে আদা কুচি দিয়ে কে কে খান চচ্চড়ি বানিয়ে সেটা আমাকে বলবেন কমেন্ট করে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এই তো আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি টেলে নিব লাল লাল মরিচ, লাল কাঁচা মরিচ, এটা এই জন্য পানি দিয়ে দিয়েছি সিদ্ধ করে, তারপরে আমি টেলে নেব। আর এদিকে চচ্চড়িটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি দমে বসিয়ে দিব, পানিটা অর্ধেক শুকিয়ে গেছে, দমে বসিয়ে দিব একদম মিডিয়াম আছে। আর আমার কাছে এতটাই আজকে ভালো লাগছে, মনে হয়েছে আমি দেশে রান্না করতেছি, দেশেই খাচ্ছি। কিছু কিছু সময় এরকম করে রান্না করলে আমার কাছে এতটাই ভালো লাগে, তখন মনেই হয় না যে আমি দেশের বাইরে আসছি, মানে আমি প্রবাসী আছি। আমার মনে হয় যে আমি দেশে বসে দেশের খাবার খাচ্ছি, আমার কাছে এরকম একটা ফিল হয়। আর এদিকে মরিচটা টালা হয়ে গেছে, মরিচের সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুনটা আমি টেলে নিছি যেন গন্ধটা চলে যায় কাঁচা পেঁয়াজের আর কাঁচা রসুনের। আর শুটকিটাও আমি টেলে নিচ্ছি একদম জুড়া জুড়া করে, একদম ভালো করে টেলে নিতে হবে। আর এইভাবে আমরা যেটা ভর্তা বানাই ওইটাকে বলি আমরা শুটকির কাঁচা ভর্তা টেলে। আর যেটা কাঁচা শুটকি বেটে আমরা ভর্তা বাগার দিই ওইটাকে আমরা বলি বাগার দেওয়া ভর্তা। চচ্চড়িটাও হয়ে গেছে। এখন আমি আর একটু উল্টে পাল্টে তারপরে চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। এরপর আমি আমার ছেলের জন্য ডিম ভেজে নিব, কারণ আমার ছেলে ডিম খুব পছন্দ করে চচ্চড়ির সাথে, এই জন্য তা আমি ডিম ভেজে নিচ্ছি তার জন্য। যেদিন দেখবে আমি চচ্চড়ি বানাচ্ছি আর ভর্তা বানাইছি ওই দিনই বলবে আমার জন্য কিন্তু তুমি ডিম ভাজ বানাতো, কিন্তু আমি খাবো না। তো তার জন্য আমি ডিম ভেজে নিচ্ছি, ডিম দিয়ে আর শুটকির ভর্তা তারপরে চচ্চড়ি সে খুব মজা করে খায়। আর ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটাকে দুই ভাগ করে নেব। আর এদিকে ডিমটা ভাজা নামিয়ে তারপর আমি এখন পাটাতে ভর্তা করে নেব। তো পাটায় তো ভর্তা করার মজাই আলাদা, যারা ভর্তা লাভার আছেন তারা তো জানেন যে পাটায় বেটে ভর্তার মানে কতটা মজা হয়। আর আমি পাটা পুতাটা দেশ থেকে আনছি শুধুমাত্র ভর্তা খাওয়ার জন্য। এই ভর্তার জন্য আমি এত কষ্ট করে মানে এত দূর থেকে এত ওজন দিয়ে তারপরে নিয়ে আসছি। তো আমি এখন পাটাতে আমার যত কষ্টই হোক না কেন আমি সবসময় পাটাতে বেটেই ভর্তা খাই। আর অনেক সময় দেখা যায় কিছু রান্নাবান্না করলে মশলা আমি পাটাতে বেটে বাটি।
তো এই কথা বলতে বলতে ভর্তাটাও বানানো হয়ে গেছে। এখন কিছু ভর্তা আমি পাটাতে রেখে দিছি, কারণ এখানে গরম গরম ধোয়া ওটা চচ্চড়ি দিয়ে এখন আমি খাবো। এখানে আমি প্লেটে তো খাবো না, আমার একদম মন চাচ্ছে না যে আমি প্লেটে খাই। আমার এখানে পাটাতেই খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি যে কোনো ভর্তা বানাইলে পাটাতে আমি ভাত গড়িয়ে নিয়ে খেই। তারপর আজকে তো চচ্চড়ি বানাইছি গরম গরম ধোয়া ওটা, আমার কাছে এতটা ভালো লাগছে, এতটাই মজা লাগতেছে, আমি কি বলবো। মনে হচ্ছে যেন আমি গ্রামে বসে তারপর সকালবেলা ধোয়া ওটা শীতের দিনের মতো এরকম বসে বসে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, এতটা ভালো লাগছে। তো আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইভাবে আপনারা কে কে খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।